আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Jannat saree থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আপনাদের জন্য কিছু পিওর কাতান শাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এই যে দেখেন কাতানটা দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, পুরো আঁচলটা বিশাল বড় আঁচল, আর আঁচলের সামনে থাকবে টার্সেল, সুন্দর সুন্দর টার্সেলের ভিতরে। আর বডিটা দেখেন সম্পূর্ণ জুয়েলারি কাজের বডিটা, অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ পুরো শাড়িটা হচ্ছে কাজ করা। এটা হচ্ছে পাড়ের প্রসঙ্গটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের টাইপের কালার্স, সফটের ভিতরে, অনেক সফট শাড়ি। এটা হচ্ছে আপনার নিচের পাড়টা থাকবে একটু চওড়া, উপরের পাড়টা থাকবে সম্পূর্ণ বেনারসি স্টাইলের পাড়। এই যেটা হচ্ছে সম্পূর্ণ বেনারসি স্টাইলের পাড়ের বেবি পিঙ্ক মিষ্টি টাইপের কালারটা। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে ধামাকা প্রাইসে, অনলি মাত্র পাচ্ছেন আপনারা ধামাকা প্রাইস। এই শাড়িটা পাচ্ছেন, দেখেন এটা হচ্ছে অরিজিনালি ন্যাচারাল কালার, অনলি মাত্র মাত্র পাচ্ছেন ধামাকা প্রাইসে। আপনারা এই শাড়িটা দিচ্ছি মাত্র 2050 টাকা, বিগ অফার দিচ্ছি। আমাদের স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই শাড়িটা যারা নিতে চান বেবি পিঙ্ক টাইপের কালার, তো এই কালারগুলো অনেক সুন্দর শাড়ি, আনকমন। এখানে আরও কালার আছে, আপনাদের সুবিধার্থে আমরা রাখছি। এটা হচ্ছে সিভিট কালার, গোল্ডেন সিভিট কালার, হালকা পেস্ট কালার এবং মিষ্টি কালার। তো প্রত্যেকটা শাড়ি সোভার স্ট্যান্ডার্ড, আমি প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে হালকা খুলে দেখাবো। এই যে এটা হচ্ছে দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ বেনারসি পাড়ের স্টাইলের পাড়টা। এটা হচ্ছে একটা কালার, আর এটা হচ্ছে আরেকটা কালার। এই কালারটা সুন্দর পেস্ট, এটা হচ্ছে আপনার সিভিট কালার। টোটাল শাড়িটা হচ্ছে চারটা কালার, যে চারটা কালারই অসম্ভব সুন্দর। যারা চাচ্ছেন যে একটু লাইট শাইনিংয়ের কাতান পরবেন, অবশ্যই এই শাড়িগুলো ক্রয় করতে পারেন। মাত্র 2000 টাকায় পাচ্ছেন এই শাড়িটা, অনলি মাত্র 2000 টাকা। পিওর কাতান, অরিজিনাল তিশা ব্র্যান্ডের শাড়ি, অরিজিনাল তিশা কোম্পানির শাড়িগুলো পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকা। অবিশ্বাস্য দামে দিচ্ছি আমরা। নর্মালি কিনতে গেলে আপনার প্রায় 3 থেকে 3500 টাকা লাগবে, আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2000 টাকা। একবার সফট শাড়িগুলো, একবার সফটের ভিতরে, এ দেখেন একবার সফটনেস শাড়িগুলো মাত্র 2000 টাকায় পাচ্ছেন। তো যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, আমাদের ভিডিওর স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আপনার পণ্য আপনি হাতে পাওয়ার পরে শাড়ির দাম দিবেন, ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন। আমরা আগে কোনো টাকা নিই না, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা আগে নিই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।